আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে তালের স্মুদি নিয়ে এলাম। তালকে আমরা আসলে অনেকভাবে খেয়ে থাকি। তালের রস খাই, কাঁচা অবস্থায় এইভাবে খাই, পাকা অবস্থায় তালের কাত দিয়ে আমরা পিঠা, রুটি কত কি। আবার এই তালের আঠিটাকেও কিন্তু বাদ দিই না। তালের স্মুদি করতে তালের শাঁসকে প্রথমে ব্লেন্ড করে নিব। চিনি, কিছুটা টক দই, আপনারা মিষ্টি দইও ব্যবহার করতে পারেন, এটা যার যার পছন্দ মতো। চিনির পরিবর্তেও মধু ব্যবহার করতে পারেন, আমি চিনি ব্যবহার করেছি। শুধু তাল ব্লেন্ড করলে অনেক ঘন হয়, এ কারণে ঠান্ডা পানি ব্যবহার করেছি। সব কিছু দিয়ে একসাথে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে আগে থেকে ভিজিয়ে রাখা চিয়া সিড, শুকনা খেজুর এগুলো মিশিয়ে খেতে পারেন। যারা স্মুদি খেতে পছন্দ করেন তারা এটা ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারাও ট্রাই করে আমাকে জানাবেন কিন্তু। এই স্মুদির সাথে আপনি চাইলে যে কোনো ড্রাই ফ্রুট মিক্সড করেও খেতে পারেন বা অন্য কোনো ফুড মিক্সড করেও খেলে খারাপ লাগবে না। আপনারা এটা ট্রাই করলে অবশ্যই ছবি দিবেন। ধন্যবাদ।